হ্যালো বন্ধুরা, Priya Ipsha kitchen তোমাদের সবাইকে স্বাগত। যারা ডিম খেতে পছন্দ করো না বা খুব কম পরিমাণে খাও, তাদের বলবো একবার হলো আমার মতন করে এই দই ডিম কারি খেয়ে দেখো। প্রায় দিনই এটা তোমরা বানিয়ে খাবে। আর যারা ডিম পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে। এই দই ডিম কারি রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ রিফাইন তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডিম ভাজার জন্য সামান্য একটু নুন। তবে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না, তোমাদের যদি মনে হয় নুন হলুদ দুটো দিয়েই ভাজবে তাহলে ভেজে নিতে পারো। আমি হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি, তোমরা যদি এর থেকে আরও লাল করে ভাজতে চাও তাহলে ভেজে নিতে পারো। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। দিলাম ন দশটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো, এক মুঠ কাজু আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখবে টমেটোটা বেশ নরম হয়ে গেছে তখন এটা নাবিয়ে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে দেবো। ওই কড়ার মধ্যেই আরও আমি চার চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করো। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেব। ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নেব। যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, সেগুলো ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ছোটো কাপের এক কাপ টক দই। কোনো রকম জল না দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে দেখো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ চামচ চিনি। টক ভাবটাকে ব্যালেন্স করার জন্যে অবশ্যই কিন্তু চিনিটা দিও। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম। অনবরত কিন্তু নাড়তে থাকবে, যেহেতু এর মধ্যে দই আছে তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কালারটা কি দারুণ এসছে না? এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। খুব একটা বেশি ঝোল ঝোল করো না, বেশ মাখো মাখো গ্রেভি টাইপের করো। ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে এটা হতে দেব। তার আগে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এক মিনিট আমি গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে এটা ফুটিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদের দই ডিম কারি। এইটা তোমরা রুটি বা পরোটা দিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। পুরো ভিডিওটা দেখার জন্যে Priya Ipsha kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।